বা এখানে যত কাপ দেখতেছে সব কি থ্রি পিস?
হ্যাঁ, এখানে সবই থ্রি পিস।
মানে কি কি থ্রি পিস আছে এখানে?
এখানে আমাদের এখানে কাতান আছে, দেশি থ্রি পিস আছে, বিদেশিও কিছু আছে, ইন্ডিয়ানও কিছু আছে, ইন্ডিয়ান কোয়ালিটিগুলো।
তা আমাকে এখানে 3-4 ধরনের কিছু থ্রি পিস দেখান।
তবে
এই থ্রি পিসটার নাম কি?
এটা মুসলিম কটন। হ্যাঁ, এটা 550 টাকা পিস, এটা পাইকারি।
এর প্রাইস কত? 550 টাকা পিস পাইকারি।
জি,
আর অন্য একটা অন্যটা দেখান,
অন্যটা দেখা। এইগুলো হচ্ছে Ferdous lawn, Ferdous lawn 4G, 4G।
Ferdous lawn 4G, এটা কত প্রাইস?
এটা রেট আসবে 610 টাকা পাইকারি, 610 টাকা।
610 টাকা পাইকারি।
একটা থ্রি পিস আছে, এটা হচ্ছে 950 টাকা পিস পাইকারি, পাইকারি।
পাইকারি। এটার নাম কি ভাই?
এটা হচ্ছে সুইজ লোন বলে এটাকে, সুইজ লোন।
সুইজ লোন।
হ্যাঁ
কুষ্টিয়া যে পোড়াদহ পাইকারি কাপড়ের হাট, এখান থেকে শুধু কি পাইকারি বিক্রি করেন নাকি খুচরা বিক্রি করেন?
জি, এখানে পাইকারিও বিক্রি হয়, খুচরাও বিক্রি হয়। খুচরার জন্য আলাদা হাট আছে, এটা হাটের বাইরে, ওখানে শুধু খুচরা বিক্রি হয়, এখানে শুধু পাইকারি বিক্রি হয়।
বাইরে। আর এই মার্কেটটা শুধু পাইকারি। ধরো বাংলাদেশের অনেক জেলা থেকে অনেক সময় অনেকে আসতে পারে না বা ফোনে অর্ডার দেয় বা কুরিয়ার করে পাঠাতে দিতে কয়,
হ্যাঁ, আমরা কুরিয়ার মাধ্যমে মাল দেই, আমাদের ঠিকানা দিয়ে দিলে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই।
মাল পাঠিয়ে দিন।
হ্যাঁ, মাল পাঠানো হয়।
ভাই আপনার এই জায়গার ঠিকানাটা, আপনার নাম আর মোবাইল নাম্বারটা বলেন।
আমাদের এটা হচ্ছে, আমার নাম হচ্ছে রুহুল আমিন, দোকানের নাম শিহাব থ্রি পিস কর্নার, পোড়াদহ কাপড়ের হাট, পোড়াদহ, মিরপুর, কুষ্টিয়া।
আপনার মোবাইল নাম্বার?
019187049 8।
এখানে।